তো এই হচ্ছে তোমাদের গৌড়বঙ্গ ইউনিভার্সিটির নোটিশ। তোমাদের এখানে যাবতীয় ডিটেলস রয়েছে পিজি অ্যাডমিশন রিগার্ডিং। তোমাদের আমি এক এক করে বিষয়গুলো বলছি, একটু ভিডিওটা লেন্থে বা বড় হবে, প্রত্যেকে মনোযোগ সহকারে দেখবে যেন কোনো বিষয় তোমাদের ছাড়া না পড়ে। আর আমি টু the point এই কারণে বলবো, তার কারণ হচ্ছে নাহলে এমনি আরও অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো তোমাদেরকে বলবো, তোমরা যদি এই পিডিএফটা পেতে চাও তোমরা টেলিগ্রাম চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ এই দুটোতে যুক্ত হতে পারো, অথবা ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে দেখতে পারো। তো চলো, এখানে তোমাদের কি বলা হচ্ছে, তোমাদের ডেট দেখো এখানে উনত্রিশ তারিখ বলা হচ্ছে, বাট আমি তোমাদের গতকাল I think এটা তোমাদের দেখিয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখো নোটিফিকেশন অফ পিজি বা post graduate admission academic session দু হাজার চব্বিশ পঁচিশ। এখানে কি বলা হচ্ছে তোমাদের, application are invited from interest and eligible candidates for admission to the following post graduate course under C B C S curriculum, যেটা তোমাদের মূলত এখানে তোমাদের সিবিসিএস পদ্ধতিতে হবে, যেটা টু ইয়ার্সের, অ্যান্ড মাথায় রাখবে টোটাল চারটা সেমিস্টারে হবে। যেমনটা তোমরা কলেজে যদি পড়ো, কলেজে তোমাদের এবারে নতুন যারা তাদের ক্ষেত্রে I think একটু আলাদা রয়েছে সিস্টেমটা, বাট যারা আগের সেশনে রয়েছে তাদের কিন্তু চার ছটা ছিল, মানে তিন বছরে। তো তেমনি এখানে তোমাদের চারটা হবে যেহেতু দু বছরে। এবার এখানে কি কি বিষয় বলছে দেখো, অ্যাপ্লিকেশন ফর্ম, তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কোথায় করতে পারবে, তোমরা অ্যাপ্লিকেশন বা ফর্মটা ফিল আপ করতে পারবে এই ওয়েবসাইটে, যেটা ইউনিভার্সিটির website W W dot U G B admission dot in, এই ওয়েবসাইট থেকে তোমাদের মূলত ফর্ম ফিল আপটা করতে হবে এখানে। দ্বিতীয়ত তোমাদের দেখো এবিসি আইডি কার্ড একটা তোমাদের প্রত্যেককে করতে বলা হয়েছিল, আশা করি প্রত্যেকে করেছো। যদি কেউ এরকম থাকো এখনও করোনি, আমি বলবো তোমাদের একটা ভিডিও আমি এই চ্যানেলে দিয়েছি, দেখো সেই ভিডিওতে ডিটেলে বলা হয়েছে কীভাবে কী করতে হবে, তোমরা কিন্তু এটা করে নেবে, ঠিক আছে। এই এবিসি আইডি কার্ডটা I think তোমাদের এখানে লাগবে, ঠিক আছে। এখানে তোমরা কিন্তু সেই আইডিটা দিয়ে দিবে যখন অ্যাডমিশন হবে। এবার দেখো কি কি কোর্স তোমাদের এখানে অফার করা হচ্ছে, মানে কতগুলো বিষয় তোমরা এখানে অ্যাডমিশন নিতে পারবে। তো অ্যারাবিক থেকে শুরু করে Bengali, botany, chemistry, commerce, computer science, economics, education, English, food and nutrition, geography, history, law, library and information science, mass communication and journalism, mathematics, philosophy, physics, physiology, political science, Sanskrit, sociology and zoology, এই সমস্ত বিষয়গুলো তোমাদের রয়েছে। পাশে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। তো আমি বলে দিচ্ছি দেখো তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অ্যান্ড হচ্ছে সিট কতগুলো করে রয়েছে, যেটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয় সিট। তার কারণ পিজি অ্যাডমিশনে সিটের কিন্তু খুব সমস্যা হয়, যেহেতু তোমরা নিজেরাই একটু ভেবে দেখো, তার কারণ তোমাদের কলেজ সংখ্যা এক একটা ইউনিভার্সিটি থেকে প্রচুর কলেজ থাকে, ঠিক আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ এরকমও থাকে, মানে কলেজ শুধু, ঠিক আছে, একটা ইউনিভার্সিটির আন্ডারে। বা ধরে নাও কুড়িটাও যদি থাকে মিনিমাম, তাও ভাব ভাবো তোমরা যে কুড়িটা হলে এমনিই যদি একশোটা করে সিট থাকে তাহলে কতগুলো সিট হচ্ছে।
বুঝতে পারছো? তাহলে এতগুলো সিট তো পসিবল না, সেই কারণে তোমাদের এই যে ইউনিভার্সিটিতে সেই সিট সংখ্যাটা কিন্তু অনেকটা কম, সেই কারণে কম্পিটিশনটা তুলনামূলকভাবে এখানে কিন্তু খুবই বেশি হয়। অ্যান্ড তোমাদের আশা করি এবারে গত বছরের মতোই হবে, তোমাদের গত বছরের মতোই বিষয়টা থাকবে মেরিটের বেসিসে। আমি একটু পরে বিষয়গুলো বলছি তোমাদের। তো দেখো, অ্যারাবিকে তোমাদের কী কী বিষয় বলা হচ্ছে, অনার্স গ্র্যাজুয়েট ইন অ্যারাবিক, যেটা তোমাদের টেন টুয়েলভ পাস তো থাকতেই হবে, তার সঙ্গে তোমাদের অনার্স থাকতে হবে থ্রি বছরের, মানে তিন বছরের। একশো বাইশটা তোমাদের এখানে সিট রয়েছে। একইভাবে বাংলাটাও অনার্স থাকতে হবে তোমাদের, অ্যান্ড একশো বাইশটা তোমাদের এখানে সিট সংখ্যা রয়েছে। বোটানির ক্ষেত্রে যদি দেখো, অনার্স গ্র্যাজুয়েট তোমাদের হতে হবে এবং বোটানিতে অবশ্যই, সেক্ষেত্রে তোমাদের উনপঞ্চাশটা সিট রয়েছে এখানে। কেমিস্ট্রি ক্ষেত্রে অনার্স ডিগ্রি ইন কেমিস্ট্রি, সেক্ষেত্রে উনপঞ্চাশটি সিট রয়েছে এখানে। কমার্সের ক্ষেত্রে honours degree in accountancy, marketing, finance under হচ্ছে তোমাদের এই স্কিমের মধ্যে থাকতে হবে, যেটা একষট্টিটা তোমাদের সিট রয়েছে, ঠিক আছে। এবার নেক্সট হচ্ছে কম্পিউটার সায়েন্স। এক্ষেত্রে তোমরা দুটো তোমাদের যোগ্যতা যদি থাকে তোমরা পাবে এখানে, যাদের যাদের এই যোগ্যতা রয়েছে, যেমন হচ্ছে B S C honours in computer science, অথবা যদি ইনফরমেশন টেকনোলজি থেকে থাকে তবুও কিন্তু তোমরা এতে অ্যাডমিশন নিতে পারবে। অ্যান্ড বিটেক অথবা বিই ইন সিএসই অথবা IT or এই বিষয়গুলো যদি তোমাদের থাকে, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু, অথবা আরেকটা তোমাদের রয়েছে বিসিএ যদি অনার্স থাকে, mathematics as an as a subject যদি থাকে তোমাদের এইচএস অর ইকুইভ্যালেন্ট লেভেলে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে উনপঞ্চাশটা সিটের মধ্যে কিন্তু তোমাদের এখানে সিট রয়েছে, তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে যাদের এই যোগ্যতা রয়েছে। ইকোনমিক্সের ক্ষেত্রে অনার্স ডিগ্রি ইন ইকোনমিক্স, সেক্ষেত্রে একষট্টিটা তোমাদের সিট এখানেও রয়েছে। এডুকেশনের ক্ষেত্রে অনার্স ডিগ্রি ইন এডুকেশন, যেক্ষেত্রে তোমাদের যে সিট সংখ্যা একশো বাইশ। ইংলিশের ক্ষেত্রেও অনার্স লাগবে তোমাদের গ্র্যাজুয়েশনে একশো বাইশটা। ফুড অ্যান্ড নিউট্রিশন, এক্ষেত্রে তোমাদের B S C honours in food and nutrition, অথবা যদি তোমাদের ডায়েটিক্স, তারপর হচ্ছে ফুড সায়েন্স অথবা ফুড টেকনোলজি, তারপর হচ্ছে ক্লিনিক্যাল নিউট্রিশন অ্যান্ড হচ্ছে ফিজিওলজি অথবা বায়োকেমিস্ট্রি অথবা জুলজি অথবা বোটানি, বায়োটেকনোলজি, মাইক্রোবায়োলজি, তারপর হচ্ছে বায়ো ইনফরমেটিক্স, এই সমস্ত বিষয়গুলো যদি নিয়ে তোমাদের থাকে তাহলে তোমরা কিন্তু টোটাল ছাব্বিশটা তোমাদের এখানে সিট রয়েছে। জিওগ্রাফি ক্ষেত্রে অনার্স তোমাদের লাগবে অবশ্যই, ঠিক আছে, বিএ অথবা বিএসসি, জিওগ্রাফিটা অনেকটা বিএসসি হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, উনপঞ্চাশটা তোমাদের এখানে সিট রয়েছে। হিস্ট্রি ক্ষেত্রে অনার্স ডিগ্রি তোমাদের লাগবে হিস্ট্রিতে, যেক্ষেত্রে একশো বাইশটা, এগুলো কিন্তু ভালোই সিট রয়েছে হিস্ট্রি থেকে শুরু করে বাকি বিষয়গুলো যেগুলো দেখলাম আমরা। ইংরেজিতেও ভালো সিট রয়েছে তোমাদের। এলএলএম যেটা ল, সেক্ষেত্রে ফাইভ ইয়ার্স বিএ অথবা তোমাদের এলএলবি জেনারেল অথবা বিএ এলএলবি অনার্স যদি বা three years L L B degree or its equivalent বা এর সমতুল্য কোনো যদি ডিগ্রি তোমাদের ইউনিভার্সিটি রেকগনাইজ থাকে, ইউজিসি রেকগনাইজ, তাহলে তোমরা কিন্তু এই ছাব্বিশটা তোমাদের জন্য সিট রয়েছে। লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স, যেটাতে অনেকে অ্যাডমিশন নিতে চায়, তো এক্ষেত্রে minimum three years honours graduate তোমাদের হতে হবে, যেক্ষেত্রে তোমাদের সিট সংখ্যা ছাব্বিশ রয়েছে। মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, এক্ষেত্রে থ্রি ইয়ার্সের বিএ ইন জার্নালিজম অথবা B A honours in journalism and mass communication অথবা multimedia mass communication, mass media হতে পারে, অথবা film film making and mass communication, এক্ষেত্রে টোটাল টোয়েন্টি সিক্স তোমাদের এখানে সিট সংখ্যা রয়েছে। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে অনার্স গ্র্যাজুয়েট হতে হবে ইন ম্যাথমেটিক্সে, সেক্ষেত্রে সিট সংখ্যা ভালোই রয়েছে, ম্যাথমেটিক্সও একশো দশটি রয়েছে। ফিলোসফির ক্ষেত্রে তোমাদের এখানে ফিলোসফি অনার্স ডিগ্রি তোমাদের এখানে হবে ফিলোসফিতে একশো বাইশটা সিট রয়েছে, যথেষ্ট সিট ফিলোসফিতে। ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের অনার্স ডিগ্রি লাগবে, এক্ষেত্রে তোমাদের উনপঞ্চাশটি। ফিজিওলজির ক্ষেত্রে তোমাদের অনার্স ডিগ্রি ইন ফিজিওলজি, যেক্ষেত্রে টোটাল ছাব্বিশটি। পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে তোমাদের অনার্স ডিগ্রি লাগবে, এক্ষেত্রে তোমাদের একশো বাইশটা সিট রয়েছে। সংস্কৃতের ক্ষেত্রেও তোমাদের অনার্স লাগবে তোমাদের এবং একশো বাইশটা এখানে। সোশিওলজির ক্ষেত্রে অনার্স থাকতে হবে গ্র্যাজুয়েশনে, যেক্ষেত্রে একশো বাইশ। জুলজি এবং সর্বশেষ বিষয় সেটা হচ্ছে এখানে তোমাদের উনপঞ্চাশটা সিট রয়েছে, অনার্স গ্র্যাজুয়েট থাকতে হবে জুলজিতে, ঠিক আছে। এগুলো তোমাদের আমি যে eligibility criteria and seat capacity যেটা খুব দরকার জানা তোমাদের, সেটা বলে দিলাম, ঠিক আছে। আরও বিষয় তোমাদের বলবো অবশ্যই। সে সময় দেখো দেখো এখানে কি বলা হচ্ছে, application procedure, candidates are requested to fill the online application form carefully, ঠিক আছে। এখানে কেয়ারফুলি তোমাদের ফর্মটা ফিল আপ করতে বলেছে। The name of the candidate and the parents shall be spelled correctly. তারপরে আর কি কি বিষয় এখানে বলেছে দেখো, এখানে তোমাদের মূলত বিষয়গুলো বলেছে, একটা নির্দেশাবলী দিয়েছে যে তোমাদের যে বিষয়গুলো তোমাদের এখানে দিতে হবে, নেম থেকে শুরু করে বাকি বিষয়গুলো, ডকুমেন্টস থেকে শুরু করে, সেগুলো কিন্তু খুব কেয়ারফুলি দেবে, নাহলে কিন্তু তোমাদের যে কোনো সময় কিন্তু রিজেক্ট করে দিতে পারে, ঠিক আছে। তো এই বিষয়টা রয়েছে এখানে। এবার তোমরা অ্যাপ্লিকেশন কবে থেকে করতে পারবে এবং যে ওয়েবসাইটটা কথা বললাম সেখান থেকে তোমাদের করতে হবে W W dot U G B admission dot in, ঠিক আছে। অ্যান্ড এটা ডেট তোমাদের দেওয়া হয়েছে দেখো, যেটা হচ্ছে থার্ড সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর। মাথায় রাখবে, বেশি কিন্তু টাইম কাউকে দেওয়া হয় না, ঠিক আছে। চেষ্টা করো। আজকে তোমাদের তো I think কত, আজকে দুই তারিখ, মানে নেক্সট ডে থেকে তোমাদের কিন্তু শুরু হয়ে যাচ্ছে form fill up. Next day না হলেও পরের দিন থেকে কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে নেবে, কেউ দেরি করবে না। অ্যাপ্লিকেশন যদি তোমরা ভিডিও পেতে চাও যে কীভাবে কি অ্যাপ্লিকেশন করতে হবে, তোমরা চাইলে নিজেরাই করতে পারবে বাড়ি থেকেই মোবাইলের মাধ্যমে। তো সেক্ষেত্রে যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ম্যাক্সিমাম ভিডিওর রেসপন্স পাই আমি তোমাদের কাছ থেকে যে তোমাদের অ্যাপ্লিকেশন ভিডিও তোমরা চাও, তো অবশ্যই আমি তোমাদের একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? কীভাবে কী করতে হবে আমি একদম তোমাদের টু the point বিষয়গুলো দেখিয়ে দেবো, যেন কোথাও কোনো ভুল না হয়, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করে জানাবে, ম্যাক্সিমাম হলে তবেই কিন্তু আমি বিষয়টা করতে পারবো। ওকে, দেখো নেক্সট হচ্ছে to submit the online form students who have complete their graduation degree within last three years, ঠিক আছে? তো যারা হচ্ছে এই দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, ঠিক আছে, মানে তিনটা সেশনের কিন্তু দেওয়া হয়েছে। এটা খুব ভালো বিষয় একটা, ঠিক আছে, খুবই ভালো বিষয়। অনেক ইউনিভার্সিটি কিন্তু মানে দেয় না এটা, এটা কিন্তু খুব ভালো বিষয় যে তিনটা বছরে যারা যারা বাইশের রয়েছে, ঠিক আছে, বাইশ সেশনের, বাইশ তেইশ সেশনে যদি কেউ থাকো তারাও কিন্তু পাবে, বা তেইশ চব্বিশ সেশনে বা চব্বিশের যারা রয়েছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারে, মানে বাইশ সেশনের ক্ষেত্রেও পারবে কিন্তু যারা পাইস পাস আউট আর কি বাইশে, তো তাদেরকেই বলা হচ্ছে উইদিন লাস্ট থ্রি ইয়ার্স তারা কিন্তু পারবে। তো এখানে তোমাদের এই বিষয়টা এখানে দেওয়া রয়েছে, এখান থেকে তোমাদের করতে হবে। And get themselves registered first by putting an active mobile number. তারপরে এগুলো এখানে তোমরা এগুলো পড়ে নেবে, ঠিক আছে, কী কী বিষয় তোমাদের দিয়ে করতে হবে এগুলো তোমাদের এখন বললেও তোমাদের মাথায় থাকবে না যতক্ষণ না তোমরা নিজেরা অ্যাপ্লিকেশনটা শুরু করছো, তখন সেখানে দেখতে পাবে বিষয়গুলো, তখন জানলে তোমাদের আরও ভালো হবে। দেখো এখানে আর কি কী বলা হচ্ছে, during the procedure of filling in the admission form students are required to upload scanned copies. Key key scan copies লাগবে এখানে তোমাদের পাসপোর্ট ফটো থেকে শুরু করে সিগনেচার প্রুফ, বার্থডে সার্টিফিকেট হতে পারে, অল রিলেভেন্ট মার্কশিটস যেগুলো তোমাদের সেকেন্ডারি থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি, গ্র্যাজুয়েশন মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপরে গ্র্যাজুয়েশনের, তারপরে পিডাব্লিউ ডি যদি হয় বা পিএইচ হয় সেই সার্টিফিকেট তোমাদের এখানে দিতে হবে, যেটা হবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এগুলো তোমাদের কিন্তু যেটা তোমাদের ইউনিভার্সিটি থেকে ইস্যু করা হয় সেটা দিতে হবে। Last attended in the specific sorry specified specific হচ্ছে তোমাদের ফিল্ডস, সেটা তোমাদের এখানে দিতে হবে। ইনা বলছে if a candidate has filled in a more than one application form for a single subject, the candidate's last online application form only will be considered, ঠিক আছে? যদি একাধিক ফর্ম তোমরা এখানে ফিল করো তাহলে কিন্তু তোমাদের যেটা শেষ লাস্ট অ্যাপ্লিকেশন সেটাকে কিন্তু এখানে গ্রহণ করা হবে, এটাই বলা হচ্ছে। After the filling in the form with request sorry required information and uploading the necessary documents, the student can download the complete application by signing in the user I D and password. তোমরা কিন্তু সেটা ডাউনলোড করতে পারে। এগুলো মূলত তোমাদের বিষয়গুলো বলা হয়েছে যে তোমরা কিভাবে কি করতে পারবে, কি কি বিষয় এখানে তোমাদের দিতে হবে সেগুলি মূলত নির্দেশগুলি রয়েছে এখানে।
তারপর এখানে দেখো একটা ভাইটাল বিষয়, এটা মাথায় রাখবে, সেটা হচ্ছে C G P A conversion C G A to the percentage of marks obtained by the candidate will be done by multiplying C G P A with ten, ঠিক আছে? দশ দিয়ে তোমাদের গুণ করে কিন্তু এটা পার্সেন্টেজে তোমাদের নিয়ে আসতে হবে, এটা বলা হচ্ছে। Irrespective of any specific formula of conversion of the concerned degree given by the board, okay? এটা তোমাদের রয়েছে যেখানে তোমাদের এই বিষয়টা কনভারসেশনটা করতে হবে পার্সেন্টেজে। তো দেখো, সিলেকশন ক্রাইটেরিয়া, সিলেকশন ক্রাইটেরিয়া হচ্ছে তোমাদের selection will be made strictly on the basis of merit, ঠিক আছে? আবারও তোমাদের কিন্তু সে মেরিটের বেসিসে, তার মানে যারা গ্র্যাজুয়েশনে ভালো নাম্বার পেয়েছো তাদের জন্য খুবই ভালো। আমি জানি না গত বছর গত বছরের কত মেরিটটা গেছিলো, আমার এখনও ঠিক মনে পড়ছে না। গত বছরও কিন্তু ভালো মেরিট গেছিলো। I think তোমাদের লাস্ট যদি আমি মেরিট বলি একটু, তো সেক্ষেত্রে I think গতবারের মেরিট ধরে নাও সেভেন্টি সিক্স এরকম কিন্তু গিয়েছিলো, যারা বাংলা এই সমস্ত বিষয়গুলো নিয়েছিল, ঠিক আছে? সেভেন্টি ফাইভ তো মনে হয় না, সিক্স এরকম গেছিলো লাস্ট মেরিট আমি বলছি, কিন্তু উপরে কিন্তু হাই অনেক রয়েছে, অনেকে কিন্তু এরকম হয়েছে এইট্টি পার করে দিয়েছে, ঠিক আছে? তো যাদের মেরিট ভালো রয়েছে তারা অবশ্যই পাবে, তবে চেষ্টা করে মাল্টিপল ইউনিভার্সিটিতে কিন্তু অ্যাপ্লিকেশন করার, একটা ইউনিভার্সিটিতে কেউ ভুল করে করবে না, ঠিক আছে? দেখো, এখানে তোমাদের এটাই বলা হয়েছে, in case of students securing equal percentage of marks in the said examination, merit panel will be prepared considering their marks obtained them in higher secondary examination, their marks in মাধ্যমিক, ঠিক আছে? যদি ধরে নাও তুমি তোমরা কেউ একজন প্রত্যেকে মনে কর চারশো করে নাম্বার পেয়েছো, ঠিক আছে? ইকুয়াল নাম্বার, আমি একটা সাপোজ বলছি, ঠিক আছে? অনেক নাম্বার হবে সেটা, চারশো করে আমি বললাম বা বারোশো করে ধরে নাও দুজন ক্যান্ডিডেট পেয়েছে, সমান সমান নাম্বার পেয়েছে, একই নাম্বার যদি কারো কারো থাকে তো সেক্ষেত্রে তো পার্সেন্টেজ একই আসবে। তো সেক্ষেত্রে এখানে তোমাদের কনসিডার করা হবে, তখন দেখা হবে কি উচ্চ মাধ্যমিকের মার্কস দেখা হবে। যদি উচ্চ মাধ্যমিক মার্কসও তোমাদের সেম হয় তাহলে তোমাদের কিন্তু মাধ্যমিকের মার্কস দেখে কিন্তু তাদেরকে এখানে কিন্তু তোমাদের প্রাধান্য দেওয়া হবে যার নাম্বার বেশি থাকবে, বুঝতে পারছো? তো এই হচ্ছে বিষয় তোমাদের এখানে। Only whose sorry those who have graduate with honours except হচ্ছে L L M course from recognized university as per U G C ten two three system or equivalent examination within last two years দু হাজার বাইশ and তেইশ preceding the current year are eligible for admission. Those who have passed their honours in দু হাজার একুশ will not be eligible for application, ঠিক আছে? যারা দু হাজার একুশে তারা কিন্তু এলিজিবল নয়, এটা মাথায় কিন্তু রাখবে। এইবার দেখো, এখানে তোমাদের আরও বিষয় দেওয়া হয়েছে, soon after the publication of the provisional merit list, the university authority will seek an intent or consent form, যেটা হচ্ছে ওএফসি ওএফওসি, এটা নিয়ে ভিডিও করা রয়েছে আমাদের, দেখবে তোমরা, ভিডিও রয়েছে চ্যানেলে, from the candidates against the Stipulate seats from the merit as per government rules of reservation for the purpose of short listing and smooth conduct of the admission process. The submission of mm, intent and consent form uh, through the admission portal does not uh, guarantee, uh, guarantee admission but uh, refers the candidate's intent uh, to take admission if selected as per merit. The provisional merit list will be prepared on the basis of merit list after receiving. তো এগুলো কিছু না, এগুলো বিষয় তোমাদের জানা দরকার নেই। এখানে জাস্ট আমি বলা হচ্ছে যে তোমাদের যে ওয়েব ওসি ফর্ম আসবে, ঠিক আছে, সেটা তোমাদের ফিল করতে হবে প্রত্যেককে। আমি সেগুলো বলে দেবো তোমাদের, প্রত্যেকের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, নাহলে কিন্তু জানতেই পারবে না, ঠিক আছে। অনেক বিষয় কিন্তু আছে। ওয়েব ওসিটা প্রত্যেকের আসবে, তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তোমাদের একটা মেরিট লিস্ট আসবে, ঠিক আছে। সেই মেরিট লিস্টটার পরে তোমরা যারা যাদের নাম্বার ভালো আছে একটা ফার্স্ট লিস্ট আসবে, সেখানে তোমাদের কিন্তু ওয়েব ওসি বিষয়টা আসবে, সেটা কিন্তু প্রত্যেকে ফিল করবে। যদি ফিল না করো তাহলে কিন্তু অ্যাডমিশন করতে পারবে না, ঠিক আছে। যারা চান্স পাবে তারা কিন্তু ওয়েব ওসিটা আসবে, যেহেতু যদিও ওটা কিন্তু প্রত্যেককে ফিল করতে হয় ওয়েব ওসিটা, ঠিক আছে। তারপরে যদি তোমার মনে হয় তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে, সেখানে কিন্তু অ্যাডমিশনে তোমাদের নাম আসবে, প্রত্যেকে কিন্তু হতে পারবে না, আবার লিস্ট আসবে একটা। তো অনেক বিষয় রয়েছে, এগুলো জানার জন্য তোমাদের অবশ্যই কিন্তু চ্যানেলের সঙ্গে থাকতে হবে, ঠিক আছে। দেখো আর কিছু বিষয় এখানে যেগুলো ইম্পর্ট্যান্ট আমি সেগুলো দেখছি, আর বাকি বিষয়গুলো তোমরা পড়ে নেবে এগুলো, ঠিক আছে। দেখো এইবারে এখানে একটা বিষয় তোমাদের বলে দিই, সেটা অনেকেই মাথায় রাখবে, যেটা রাখা দরকার। যারা আদার্স ইউনিভার্সিটি থেকে রয়েছে, ধরে নাও গৌড়বঙ্গের অধীনে তোমরা অ্যাডমিশন মানে পড়োনি, ঠিক আছে, কলেজে পড়োনি, ধরে নাও কেউ রায়গঞ্জ ইউনিভার্সিটির অধীনে পড়েছো, বা কেউ হতে পারে অন্য যে কোনো ইউনিভার্সিটি থেকে, মানে গৌড়বঙ্গের অধীনে নয়, কেউ যদি বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে হয় বা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে হয়, তারা যদি গৌড়বঙ্গতে অ্যাডমিশন নিতে চায় তাদের জন্য কিন্তু টোয়েন্টি পার্সেন্ট সিট থাকবে, ওকে, টোয়েন্টি পার্সেন্ট, এটা কিন্তু মাথায় রাখবে, এটাই এখানে বলা হয়েছে তোমাদের টোয়েন্টি পার্সেন্ট। আর যারা এই ইউনিভার্সিটি অন্তর্গত, মানে গৌড়বঙ্গের আন্ডারেই পড়াশোনা করেছে, ঠিক আছে, গৌড়বঙ্গের আন্ডারেই পড়াশোনা করেছে, তাদের জন্য এইট্টি পার্সেন্ট সিট থাকবে প্রত্যেকটা কিন্তু কোর্সের জন্য, ঠিক আছে। মানে বাংলা সাবজেক্ট হোক আর যে কোনো সাবজেক্টই, যদি সাপোজ ধরে নাও আমি তোমাদের বলে দিচ্ছি একশোটা সিট রয়েছে টোটাল ইউনিভার্সিটিতে বাংলাতে, ওকে, তাহলে টোটাল যদি একশোটা সিট থাকে তাহলে এর এইট্টি পার্সেন্ট মানে আশিটা সিট। এই আশিটা সিট কারা পাবে? এটা কিন্তু যারা গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজ রয়েছে গৌড়বঙ্গের আন্ডারে, সেই কলেজে যারা যারা পড়েছো তোমরা, তোমাদের জন্য কিন্তু এই আশিটা সিটে কিন্তু কম্পিটিশন হবে, ওকে। এবার এই যে কুড়িটা থাকলো, এরা কারা? এরা কিন্তু বাইরের অন্যান্য ইউনিভার্সিটি থেকে যারা এই ইউনিভার্সিটিতে এবারে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লিকেশন দেবে তাদের জন্য কিন্তু এই কম্পিটিশনটা হবে, ঠিক আছে। এবার বাই চান্স এরকম হয় না, কিন্তু যদি হয়ে যায় এরকম যে এইট্টি পার্সেন্টে যে যে ভর্তির প্রক্রিয়া সেটা কিন্তু তবু খালি রয়েছে সিট, তখন সেটা কিন্তু টোয়েন্টি পার্সেন্টে ট্রান্সফার করে দেয়, ঠিক আছে। সেটা কিন্তু হয় না, অ্যাকচুয়ালি হয় না, তবে এই বিষয়টা মাথায় রাখবে এগুলো, ওকে। দেখো এখানে তোমাদের হোম এবং আদার ইউনিভার্সিটি রয়েছে। বলছে hundred percent seat will be open for all those subjects where there will no home university candidates or no U G course has been invited. এই বিষয়টা তোমাদের এখানে রয়েছে। দেখো, আরেকটা বিষয় এখানে তোমাদের কি রয়েছে, এটা একটু পড়ে শোনাচ্ছি তোমাদের। দেখো, if any candidate suppose uh, sorry suppress the fact of uh, obtaining migration certificate and apply under the home university, then professional। আচ্ছা আচ্ছা দেখো, ধরে নাও সাপোজ কেউ তোমরা এখনও যদি কেউ মানে কী বলো মাইগ্রেশন সার্টিফিকেট যদি কেউ উঠিয়ে থাকো, মাইগ্রেশন মানে ধরে নাও তোমরা যেমন স্কুল থেকে কলেজে গেছিলে, স্কুল লিভিং সার্টিফিকেট নিয়েছিলে, তো সেরকমই ভাবতে পারো মাইগ্রেশন সার্টিফিকেটটা। তো কেউ যদি এরকম মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে থাকো, ঠিক আছে, আমি বলবো কেউ নেবে না। যদি গৌড়বঙ্গতেই কেউ পড়ে থাকো, সেখান সেখানে যদি ভর্তি হতে চাও তাহলে কিন্তু ভুল করে উঠাবে না। যদি সেটা উঠিয়ে নাও, আবার অ্যাপ্লিকেশন করো, তাহলে কিন্তু তুমি কিন্তু আর ওই গৌড়বঙ্গের আন্ডারে থাকলে না, ঠিক আছে, তুমি কিন্তু এবার টোয়েন্টি পার্সেন্টে চলে আসবে, ঠিক আছে, এইট্টি পার্সেন্টে কিন্তু আর থাকবে না। এই বিষয়টা কিন্তু মাথায় রাখবে। এইট্টি পার্সেন্টে থাকতে হলে তোমার কিন্তু মাইগ্রেশন সার্টিফিকেটটা ওঠানোর দরকার নেই, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। নেক্সট আর কি রয়েছে এখানে তোমাদের, দেখো যেটা বললাম এখানে যদি খালি থাকে সেটা তোমাদের হবে। আর এখানে রিজার্ভেশন রয়েছে, এসসিদের জন্য বাইশ পার্সেন্ট থাকবে, এসটিদের জন্য সিক্স পার্সেন্ট, ওবিসিদের জন্য টেন পার্সেন্ট, ওবিসি বি এর জন্য এ এর জন্য টেন আর বি এর জন্য সেভেন পার্সেন্ট। তারপরে হচ্ছে তোমার ইডাব্লিউএস, যারা ইকোনমিক্যালি যে উইকার সেকশন, তাদের জন্য তোমাদের থাকছে হচ্ছে টেন পার্সেন্ট। পিডাব্লিউ এর বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য ফিফ পাঁচ পার্সেন্ট কিন্তু থাকছে ছাড়। তো এগুলো রয়েছে এখানে। আর কিছু রয়েছে সেভাবে বলার, নিচের দিকে দেখি আমরা। তো এখানে তোমাদের বলছে যে তোমাদের সেভেন্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স লাগবে, তো এগুলো তোমরা মাথায় রাখবে। দেখো এবারে আসি আমরা ফিস স্ট্রাকচার এবং আরও কিছু ইম্পর্টেন্ট অ্যাডমিশন রিলেটেড তোমাদের বিষয় নিয়ে। সাবজেক্ট যেমন হচ্ছে ফর ল্যাব বেসড, ল্যাব বেসডের মধ্যে যেমন বোটানি রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, computer science, food nutrition, geography, library and information science, mass communication and journalism, mathematics, physics, physiology and zoology. এই সমস্ত সাবজেক্টগুলোর জন্য যারা দেখো স্টুডেন্টস অফ গৌড়বঙ্গ, গৌড়বঙ্গের আন্ডারে রয়েছে অলরেডি, তো তাদের জন্য কিন্তু সাঁইত্রিশশো টাকা করে লাগবে। গৌড়বঙ্গের আন্ডারে মানে গৌড়বঙ্গের অধীনে কলেজগুলোতে তোমরা পড়তে, তারা যদি অ্যাপ্লিকেশন করো তাদের অ্যাডমিশন ফি এটা কিন্তু লাগবে তোমাদের, ঠিক আছে। আর যারা আদার্স ইউনিভার্সিটি থেকে করবে তাদের জন্য চার হাজার টাকা লাগবে। ওকে, এবার দেখো যারা অ্যারাবিক, বেঙ্গলি, তারপর হচ্ছে commerce, economics, education, English, law, এই সমস্ত বিষয়গুলো, পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত, সোশিওলজি গৌড়বঙ্গের আন্ডারে হলে তেইশশো টাকা, আদার্স ইউনিভার্সিটি হলে ছাব্বিশশো টাকা, মানে তিনশো টাকার মতো লাগছে তোমাদের, যেটা তোমাদের I think registration হিসেবেই তোমাদের নিচ্ছে এখানে। তো যাই হোক, এগুলো হচ্ছে বিষয় তোমাদের।
আর কিছু দেখো, ফর্ম ফিল আপ তোমাদের তো বললাম তিন তারিখে ফর্ম ফিল আপ হবে শুরু, এবং হচ্ছে তোমাদের সতেরো তারিখ লাস্ট ডেট। এবার দেখো প্রফেশনাল মেরিট লিস্ট তোমাদের কবে বেরোচ্ছে, প্রফেশনাল কিন্তু তারপরের দিন মানে আঠেরো তারিখে বের হয়ে যাবে। আমি তোমাদের এগুলো আপডেট করে দেবো, অবশ্যই চ্যানেলে থাকবে প্রত্যেকে, নাহলে বুঝতে পারবে না, ঠিক আছে। দেন টাইম অফ রেজিস্ট্রেন কি এটা, Registering evidence in provisional merit list, তারপরে তো এটা আপ টু উনিশ তারিখ তোমাদের চলবে। এই সমস্ত বিষয়গুলো তোমাদের এখানে বলা হচ্ছে কি ফাইনাল পাবলিকেশন অফ কম্বাইন্ড, ঠিক আছে, যেটা হচ্ছে ফাইনাল, যেটা কুড়ি তারিখ বলা হচ্ছে। ওয়েব ওসিটা তোমাদের আসবে হচ্ছে তোমাদের publication of the list of candidates from whom online form counselling or O F C sought for the U R category and reserved category, তাদের জন্য একুশ তারিখ তোমাদের আসছে এটা। এবার যারা ওএফসি বলছে কি অনলাইন ফর্ম অফ কাউন্সিলিং, যেদিন হচ্ছে তোমাদের কাউন্সিলিং হবে, অর ওএফসি ফর ইউআর, যারা হচ্ছে home category and reserve category, তাদের জন্য কিন্তু একুশ তারিখ আসছে। তারপর হচ্ছে publication U R home provisional admission list, এটা হচ্ছে তেইশ তারিখে। তো এই হচ্ছে ডেটগুলো মাথায় রাখবে, এগুলো কোন দিন কি বেরোচ্ছে তোমাদের list. And fees submission for U R home and হচ্ছে রিজার্ভড, জেনারেল এবং রিজার্ভ প্রত্যেকটারই যারা হচ্ছে হোম তাদের জন্য পঁচিশ তারিখ। এবার যারা হচ্ছে publication of the list of students whom online form of counselling or O F O C will be sought for the U R category and reserve category, সেটা হচ্ছে পঁচিশ তারিখ। এবং আবারও তোমাদের ওএফসি আবারও আসবে, ঠিক আছে, সেটা হচ্ছে সাতাশ তারিখ। তো এইভাবে কিন্তু তোমাদের চলতে থাকবে যতক্ষণ না তোমাদের সিট সংখ্যা পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমাদের কিন্তু কমপ্লিট হচ্ছে না বিষয়টা, ঠিক আছে। তোমাদের কিন্তু আবারও লিস্ট বের হবে, এই বিষয়গুলো তোমাদের এইগুলো ডেট কিন্তু দেওয়া রয়েছে। নেক্সট যখন আবারও তোমাদের এখানে বলা হচ্ছে publication of provisional admission list আবারও তোমাদের বেরোবে, সেটা হচ্ছে আঠাশ তারিখে। নেক্সট যেটা ফিস সাবমিশন তোমাদের এটা করতে হবে, সেটা হচ্ছে লাস্ট ডেট তোমাদের থাকবে তিরিশ তারিখে, এটা মানে দুদিন তোমাদের সময় দেবে জাস্ট। এইবার তোমাদের সেকেন্ড ফেজ, ঠিক আছে, যখন সেকেন্ড ফেজ শুরু হবে যদি প্রয়োজন হয়, ঠিক আছে, না হলে কিন্তু অনেক সময় আমরা দেখি যে সেকেন্ড ফেজ বেরোয় না, ঠিক আছে। তো গতবার বেরিয়েছিল, সেকেন্ড ফেজটা যদি বেরোয় অবশ্যই, ওই জন্য বলছি চ্যানেলে থাকতে হবে, নাহলে কিন্তু জানতেই পারবেন এগুলো বিষয়। তো সেকেন্ড ফেজের ক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু যদি হয় তোমাদের কিন্তু দিয়ে দেবে, ডেট দিয়ে দেবে, ঠিক আছে। তোমাদের একটা লিস্ট আবারও দিয়ে দেবে, নোটিশ দিয়ে দেবে যে কবে থেকে কী করতে হবে, ঠিক আছে। আর ক্লাস শুরু এখানে বলা হচ্ছে তিন তারিখ থেকে, মানে থার্ড অক্টোবর থেকে কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবার নেক্সট আর কিছু রয়েছে আমরা দেখে নেবো একটু। দেখো এখানে তোমাদের যে সিট সংখ্যাটা সেটা কিন্তু ইয়ে করে দেওয়া হয়েছে, যেমন আমি একটু জাস্ট বুঝিয়ে দিচ্ছি, বাকিটা তোমরা দেখে নিও, ঠিক আছে। এখানে রয়েছে এই যে Arabic, Bangla, education, English, history, political science থেকে শুরু করে সংস্কৃত, এখানে টোটাল একশো বারোটা সিট রয়েছে। আমি বললাম তোমাদের কীভাবে কী রিজার্ভেশন রয়েছে। টোটাল নিরানব্বইটা সিট হচ্ছে তোমাদের হোম ইউনিভার্সিটির যারা রয়েছে তাদের জন্য, ঠিক আছে। হোম ইউনিভার্সিটি মানে ইউনিভার্সিটির অন্তর্গত কলেজগুলোতে পড়েছো তারা, তাদের জন্য নিরানব্বইটা সিট। যারা জেনারেল তাদের এখানে থাকবে বিয়াল্লিশটা, ইউআর পিডাব্লিউডি তাদের জন্য এখানে দুটা রয়েছে, একুশটা রয়েছে এসসি, এসসি পিডাব্লিউডি যারা আবার তাদের জন্য একটা, ওবিসি এ নটা, ওবিসি এ পিডাব্লিউডি জন্য একটা, ওবিসি বি সাতটা, তো এভাবে এসটি হচ্ছে ছটা, তারপরে এখানে সিট নেই, ইডাব্লিউএস নটা, ইডাব্লিউএস, এভাবে কিন্তু টোটাল তেইশটা সিট রয়েছে আদার্স ইউনিভার্সিটির জন্য, ঠিক আছে। সরি আদার্স বলছি, এখানে তোমাদের হোম ইউনিভার্সিটির জন্য এটা রয়েছে। আদার্সদের জন্য টোটাল এখানে এই যে তেইশটা রয়েছে, এই তেইশটা সিট হচ্ছে আদার্সদের কীভাবে ভাগ করা রয়েছে, এভাবে এগুলো দেখে নেবে তোমরা। এগুলো বলার কিচ্ছু নেই, এগুলো জাস্ট নিজেরা দেখে নেবে তোমরা কোন ক্যাটাগরি থেকে বিলং করো। আমি একটু জুম করে তোমাদের দিয়ে দিচ্ছি, ওকে ওকে ঠিক আছে, thank you সকলকে ভিডিওটি দেখার জন্য। কোনো রকম কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা অনেক লেন্দি, তো মনোযোগ সহকারে প্রত্যেকে দেখবে বিষয়গুলো, ঠিক আছে।